মনের থেকে যদি আপনি সৎ হন, আল্লাহর কাছে আপনি সৎ হন, সারা দুনিয়া মিলে আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আর আপনি যদি অসৎ হন, মনের মধ্যে অসততা থাকে, দুনিয়ার মানুষ বাহবা দিলেও একদিন ধরা খাবেন ইনশাআল্লাহ।
একদমই সত্য কথা। আসলে আমাদের মনটাই হচ্ছে নোংরা। আমরা সবসময় মানুষের পিছে লেগে থাকি, কে কিভাবে চলাফেরা করে, কি করলো না করলো, এগুলো নিয়েই সবসময় গবেষণা করি। কখনো নিজের দিকে তাকাই না। আসলে নিজের চেহারার যে ভুলগুলো, নিজের যে সমস্যাগুলো যদি নিজের চোখে দেখা যেত, তাহলে কিন্তু মানুষ কখনোই ভুল করতো না। আর নিজেকে নিয়ে কখনো আমরা ভাবি না, আর নিজের ভুলগুলো আমরা কিভাবে বুঝতে পারবো? আমরা তো সবসময় মানুষের পিছেই লেগে থাকি, মানুষকে নিয়েই সবসময় গবেষণা। এজন্য নিজেকে আসলে ভালো বা সঠিকভাবে পরিচালনা করতে আমরা পারি না, ব্যর্থ হই। সময় থাকতে আমরা বুঝি না। আসলে সৎসঙ্গে স্বর্গবাস আর অসতের সঙ্গে সর্বনাশ, এটা একদমই চিরন্তন সত্য কথা। আর যে যেরকম ঠিক ওরকম মানুষের সঙ্গেই আমরা মিশে থাকি। সমাজে আপনারা দেখতে পারবেন, একটু দেখলেই বুঝতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।